নমস্কার, শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত একটি মজার গল্প, ষাঁড়ের দুধ। মহারাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গে গোপালের খুব খাতির দেখে কেউ কেউ হিংসা করত। তারা সবসময় চেষ্টা করত কি করে গোপালকে মহারাজের কাছে অযোগ্য প্রমাণ করা যায়। তাই তারা গোপালকে জব্দ করার মতলব আঁটল। একদিন সুযোগ বুঝে তারা গোপালকে অপদস্থ করার জন্য রাজাকে বলল, গোপাল নাকি অনেক কিছু করতে পারে, ওকে পোয়াখানেক ষাঁড়ের দুধ আনতে বলুন না। মহারাজ একথা শুনে ভাবলেন, মন্দ কি, এমন কথা তো গোপালকে বলা যেতেই পারে। মহারাজ তাই গোপালকে ডেকে বললেন,
গোপাল, তুমি আগামীকাল আমাকে পোয়াখানেক ষাঁড়ের দুধ এনে দিও, এক বিশেষ কাজে লাগাবো।
রাজার কথা শুনে গোপাল বললেন, সে কি মহারাজ, ষাঁড়ের দুধ আবার হয় নাকি? আপনি অসম্ভব জিনিস আনতে বললেন। raja krishnachandra গেলেন রেগে, বললেন,
গোপাল, তোমার অমন ওজর আপত্তি শুনতে চাই না। আগামীকাল দুপুর 12টার মধ্যে ষাঁড়ের দুধ আমার চাই চাই, না আনলে তোমার গরদান যাবে।
রাজাকে কিছু বোঝাতে না পেরে শুকনো মুখে গোপাল বাড়ি ফিরে এলেন। এ কি মহাবিপদ, রাজার আদেশ না মানলে কাল তার গরদান যাবে। কাঁপতে কাঁপতে বসে পড়লেন তার মাটির দাওয়ায়। গোপালের স্ত্রী ছুটে এলো কাছে, পাখার হাওয়া দিতে দিতে জিজ্ঞাসা করল,
কি হয়েছে তোমার? অমন কাঁপছো কেন?
গোপাল রাজসভার সব কথা জানালেন তার স্ত্রীকে। গোপালের মতো তার স্ত্রীও বেশ বুদ্ধিমতী, বুদ্ধি ও চালাকিতে সেও কম যায় না। সে বলল,
এসব নিয়ে কিছু ভেবো না, কি করা যায় আমিই দেখছি।
সারা রাত চিন্তায় কাটল গোপালের। সকাল না হতেই গোপালের স্ত্রী একগাদা কাপড় নিয়ে হাঁটা ধরল রাজবাড়ির দিকে। রাজবাড়ির সামনে নদীর ঘাটে সেই কাপড়গুলো নিয়ে কাচতে বসল। raja কৃষ্ণচন্দ্রের প্রাতর্ভ্রমণ করা চিরদিনের অভ্যাস। তিনি ভ্রমণে বের হয়ে দেখলেন এক ভদ্রঘরের বউ অনেক কাপড় চোপড় নিয়ে ঘাটে বসে কাচতে হিমশিম খাচ্ছে। কৌতূহলবশত রাজা জিজ্ঞেস করলেন,
তুমি কি হে বাপু, ঝিয়ের ওপর ভার না দিয়ে এই সাত সকালে কাপড় কাচতে নাস্তানাবুদ হচ্ছ?
গোপালের স্ত্রী বলল,
কি করি বলুন, আমার নাকাল হওয়া ছাড়া আর উপায় কি? বাড়িতে আমার স্বামী গর্ভযন্ত্রণায় ছটফট করছে, আজই বোধহয় বাচ্চা হবে। তাই আমার করিতকর্মা ঝিটিকে সেখানে সারাক্ষণের তদারকিতে বসিয়ে রেখেছি।
মহারাজ হতভম্ব হলেন, বললেন,
কি বলছো তুমি? পুরুষ মানুষের আবার গর্ভযন্ত্রণা হয় নাকি? অসম্ভব কথা বলছো বাপু।
গোপালের স্ত্রী বলল,
এতে অসম্ভবের কি দেখলেন মহারাজ? ষাঁড়ের যদি দুধ হতে পারে তাহলে পুরুষ মানুষের বাচ্চা হবে না কেন?
মহারাজ একথা শুনে বুঝলেন এ মহিলা নিশ্চয়ই গোপালের স্ত্রী। তার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। প্রাতর্ভ্রমণ সেরে রাজপ্রাসাদে ফিরে তিনি পাইককে পাঠালেন গোপালের বাড়িতে, এখনই যেন গোপাল রাজসভায় ফিরে আসে। গোপাল রাজার সামনে হাজির হতে raja krishnachandra বললেন,
তোমায় আর ষাঁড়ের দুধ এনে দিতে হবে না হে, আমি বরং কিছু টাকা তোমাকে পুরস্কার দিচ্ছি, এগুলো নিয়ে তুমি বাড়ি যাও। আর খেয়ে দেয়ে একটু দেরি করে না হয় আজ রাজসভায় এসো, বুঝলে?
ধন্যবাদ।